আদালতে সাবেক আইজিপি মামুনের জবানবন্দির নথিপত্রে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। জুলাই আন্দোলন দমনে মারো কাটো ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি এবং ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। সে বলেছে, লিথাল ওয়েপেন ব্যবহারে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব এবং ডিবির হারুন ছিলেন অতি উৎসাহী। স্বীকারোক্তিতে উঠে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়কদের গ্রেপ্তারের বিষয়টিও। যখন রাস্তায় আন্দোলন দমনে ব্যর্থ পুলিশ প্রশাসন, তখন আকাশ জুড়ে উড়ছে র্যাবের কালো হেলিকপ্টার। সড়ক থেকে মহাসড়কে যখন লেথাল ওয়েপেনে চলছে প্রতিযোগিতামূলক ফায়ার, তখন আকাশ থেকে হেলিকপ্টার করে বর্ষণ করছে গুলি। সম্মিলিত এই ফায়ারের ফলস্বরূপ আন্দোলনকারীরা পেয়েছে প্রায় ১৫০০ মানুষের মৃত্যু। গত ২৪ মার্চ সিএমএম আদালতে জবানবন্দি দেন আসামি থেকে রাজসাক্ষী হওয়া আবদুল্লাহ আল মামুন। ৫ পৃষ্ঠার জবানবন্দিতে উঠে আসে জুলাই গণহত্যার কুশীলবদের ভূমিকা। পাশাপাশি নির্বাচন কারসাজির নেপথ্যে থাকাকারীদের কথাও উঠে আসে। জবানবন্দিতে চৌধুরী মামুন আরও বলেন, ২৪-এর ১৯ জুলাই থেকে প্রতি রাতেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় তাদের বৈঠক হতো। সেখানে উপস্থিত থাকত সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির হারুন, র্যাবের মহাপরিচালক, আনসারের ডিজি, এটিএমসির জিয়াউল আহসান সহ অনেকেই। মূলত এই বৈঠক থেকেই আসত সকল নির্দেশনা। আদালতে দেওয়া জবানবন্দিতে সাবেক এই আইজিপি আরও বলেন, ঊর্ধ্বতন এই কমিটির এক বৈঠকে সমন্বয়কদের গ্রেপ্তার করার সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক ৬ সমন্বয়ককে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিতে তাদের মানসিক নির্যাতন করা হয়। আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলির বিষয়ে সাবেক আইজিপি বলেন, আন্দোলনকে গুলি করা ও ভীতিকর পরিবেশ সৃষ্টির উদ্দেশ্যে পরিকল্পনা করা হয়। র্যাবের তৎকালীন মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশীদ এ পরিকল্পনায় রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার মোতায়েন করা হয়। জবানবন্দিতে মামুন বলেন, আন্দোলন দমনে লিথাল ওয়েপেন ব্যবহার এবং আন্দোলনপ্রবণ এলাকায় হেলিকপ্টার মোতায়েনের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী লেথাল ওয়েপেন ব্যবহারে শেখ হাসিনার সিদ্ধান্তের কথা জানান তাকে। ডিএমপি কমিশনার হারুনুর রশীদ হাবিব ও ডিবির হারুন লেথাল ওয়েপেন ব্যবহারে সবচেয়ে বেশি উৎসাহী ছিলেন। এছাড়াও ওবায়দুল কাদেরসহ অনেকেই এই লিথাল ওয়েপেন ব্যবহার করার জন্য উস্কানি দিয়েছেন বলে জানান সাবেক আইজিপি মামুন। জবানবন্দির শেষে সেই সময় গুলি করে মানুষ হত্যার ঘটনায় তৎকালীন পুলিশ প্রধান হিসেবে ক্ষমা চান চৌধুরী মামুন। এখন আপনাদের কাছে প্রশ্ন, তারা যেই কাজ করেছে সেই কাজ কি আসলেই ক্ষমার যোগ্য? আপনারা আমাদের কমেন্ট করে জানান।